নমস্কার। পঞ্চমপতির তিন ঘর আগে লুকিয়ে রয়েছে আপনার জীবনের সফলতার রহস্য। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, খুব বোঝার অনুষ্ঠান। পঞ্চমপতির তিন ঘর আগে লুকিয়ে রয়েছে সফলতার রহস্য এবং কত ইজি আপনি নিজেকে সফল বানাতে পারেন এই অনুষ্ঠানটিকে দেখে বুঝুন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। পঞ্চম পতিকে পঞ্চম ঘরের অধিপতি। পঞ্চম ঘর আমাদের একটি খুবই গুরুত্বপূর্ণ ঘর। জ্যোতিষশাস্ত্রে যদি প্রশ্ন করা হয় 12টি ভাবের মধ্যে সব থেকে ভালো কোন ভাব, সব থেকে গুরুত্বপূর্ণ কোন ভাব, সব থেকে বেশি মানুষকে sofolata দিকে এগিয়ে নিয়ে যেতে পারে কোন ভাব, সেটি হচ্ছে পঞ্চম ভাব। নবম ভাব নয় কিন্তু পঞ্চম ভাব। পঞ্চম ভাবের গুরুত্ব এত বেশি, তার আরেকটি কারণ হচ্ছে এই পঞ্চম ভাবটি নবমের নবম একটি ভাব। নবম থেকে তো আমরা ভাগ্য বিচার করেই থাকি। নবমের নবম ভাব হচ্ছে পঞ্চম, অর্থাৎ পঞ্চম ভাবের মধ্যে রয়েছে আপনার ভাগ্য উন্নতির বা ভাগ্য লাভের সুপ্ত বীজ। তাই এই ভাবকে কোনোদিন অ্যাভয়েড করবেন না। এই ভাব, এই পঞ্চম ভাব কিন্তু আপনার পূর্বজন্মের সঙ্গে সম্পর্কীয়। এই পঞ্চম ভাব আপনার ইষ্ট দেবদেবীর সঙ্গে সম্পর্কীয়। পঞ্চম ভাব আপনার বুদ্ধির সঙ্গে সম্পর্কীয়। এই পঞ্চম ভাব আপনার কিন্তু জ্ঞানের সঙ্গেও কিছুটা সম্পর্কীয়। আর আমরা জানি sofolata পেতে গেলে এই মাধ্যমগুলো খুব গুরুত্বপূর্ণ। নয় আপনি পূর্বজন্ম থেকেই এমন কপাল নিয়ে এসেছেন যে sofolata আপনার পাশে পাশেই ঘোরে, নয় আপনার ওপর প্রচন্ড আপনার ইষ্টের আশীর্বাদ রয়েছে, তাই আপনি নিজেকে খুব তাড়াতাড়ি সফল করে ফেলতে পারছেন, বা আপনার ইষ্টের আশীর্বাদই নেই, তো সেই কারণে আপনি নিজেকে ডেভেলপ করতে পারছেন না। আপনার বুদ্ধি আমাদের উন্নতি করার একটি রাস্তা অবশ্যই, কারণ আমাদের বুদ্ধি যেমন সেইভাবেই আমরা চিন্তা ভাবনা করতে পারি এবং সেই চিন্তা ভাবনাই আমাকে ডেভেলপ করায়। তাহলে এই পঞ্চম ভাব যদি আপনাকে সাপোর্ট না করে, তাহলে পঞ্চম ভাব কখন সাপোর্ট করে? পঞ্চম ভাব তখন সাপোর্ট করে যখন পঞ্চম পতি আপনার ভালো থাকবে, পঞ্চম পতি আপনার লগ্নপতির মিত্র হবে, মিত্র তো হবেই, এবং পঞ্চম পতি শুভ রাশির ঘরে থাকবে তখন কিন্তু, এবং পঞ্চম পতির ওপরে একটি শুভ গ্রহের দৃষ্টি যদি পড়ে, তাহলে পঞ্চম পতি আপনার সঙ্গে বিট্রে করে না।
আর এছাড়াও পঞ্চমপতি যদি কোনোভাবে ভালো স্থানে বসে থাকে জন্মছকের মধ্যে, তাহলেও পরে কিন্তু দেরি হলেও আপনাকে ডেভেলপ করাবার চেষ্টাই করবে পঞ্চমপতি। তাহলে পঞ্চমপতি আমার জীবনের উন্নতির জন্য অনেক অনেক রকম ভাবে সাহায্য করতে পারে। তবে পঞ্চমপতি তো অবশ্যই সাহায্য করতে পারে, কিন্তু পঞ্চম ঘরের পঞ্চমপতির তিন ঘর আগে যদি আপনি এগিয়ে যান, তাহলে যেই ভাবটি পড়বে ওই ভাবটি আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ভাব হবে। তবে এখানে একটি কথা মাথায় রাখতে হবে, আমরা জ্যোতিষের ক্যালকুলেশনে যেরকম ভাবে পঞ্চমপতির তৃতীয় ঘর এগোবো, অর্থাৎ পঞ্চমপতি যেখানে বসে রয়েছে সেটা 1 নম্বর ঘর ধরে, পঞ্চমপতির পরের ঘর ষষ্ঠ ঘরকে 2 নম্বর, সপ্তম ঘরকে 3 নম্বর, এই হিসাবটা এরকম করে হবে না। এই হিসাবটা হবে পঞ্চমপতি যেখানেই আপনার জন্মছকে বসে রয়েছে তার ঠিক পরের ঘর থেকে গুনতে শুরু করুন 3 ঘর। অর্থাৎ পঞ্চমপতি মনে করা যাক আপনার দশম স্থানে বসে রয়েছে, তাহলে দশম থেকে 3 ঘর এগিয়ে যান। দশমের পর হচ্ছে একাদশ ঘর 1 নম্বর, দ্বাদশ ঘর 2 নম্বর, লগ্ন হচ্ছে 3 নম্বর। আবার পঞ্চমপতি মনে করা যাক আপনার চতুর্থ ঘরে বসে রয়েছে, তাহলে চতুর্থ ঘরের পর থেকে গুনুন, চতুর্থ ঘরের পরে পঞ্চম ঘর হচ্ছে 1 নম্বর, ষষ্ঠ ঘর হচ্ছে 2 নম্বর, আর সপ্তম ঘর হচ্ছে 3 নম্বর। মানে পঞ্চম ঘরের পঞ্চম পতির 3 নম্বর ঘর আগে এগোতে হবে। এবার পঞ্চম পতির 3 নম্বর ঘর এগিয়ে যাওয়ার পর নিশ্চয়ই একটি কোনো ভাব পড়বে, এবং ওই ভাবটির মধ্যে কোনো গ্রহ থাকতেও পারে, কোনো গ্রহ নাও থাকতে পারে। যদি গ্রহ থাকে খুবই পজিটিভ, আর যদি গ্রহ না থাকে তো কিছু করার নেই, তখন ভাবটিকেই দেখতে হবে। তাহলে দেখুন আপনার জন্মছকের মধ্যে পঞ্চম পতি কোন স্থানে বসে রয়েছে, এই কোন স্থানে পঞ্চমপতি বসে রয়েছে এবং পঞ্চমপতি থেকে 3 ঘর এগিয়ে যান। পঞ্চমপতিকে কিন্তু ধরবেন না, পঞ্চমপতির পর থেকে ধরতে শুরু করুন। পঞ্চমপতি যেই ভাবের মধ্যে বসে রয়েছে সেই ভাবটার পর থেকে 1 2 3 করে গুনুন, গুনে একটি ভাব তো অবশ্যই হবে। সেই ভাবের মধ্যে কোনো গ্রহ থাকতে পারে, সেই ভাবের মধ্যে কোনো গ্রহ নাও থাকতে পারে। তাহলে যদি গ্রহ থাকে তাহলে ওই গ্রহটির যে কারকত্ব রয়েছে সেই কারকত্বকে আপনি আপনার জীবনে পজিটিভ ভাবে কাজে লাগান। একটু উদাহরণ দিই, মনে করা যাক পঞ্চমপতি আপনার মনে করা যাক shani, মনে করা যাক। এবার shani থেকে 3 ঘর এগিয়ে যান, মানে shani যেই ঘরটায় রয়েছে সেই ঘরটা ধরবেন না, তারপর থেকে ধরুন 3 ঘর এগিয়ে গেলেন। এবার দেখা গেল সেখানে চন্দ্র রয়েছে, shani থেকে 3 ঘর এগিয়ে যাওয়ার পর চন্দ্র পেলাম, তার মানে পঞ্চমপতি থেকে 3 ঘর এগিয়ে আমি চন্দ্র পেলাম। এবারে ওই চন্দ্রের যে গুণ এটাকে পজিটিভ ভাবে নিজের জীবনে কাজে লাগান। মানে কি? মানে হচ্ছে চন্দ্রের কারকত্বকে পজিটিভ ভাবে নিজের জীবনে কাজে লাগান। মানে হচ্ছে সর্বদা হাসি মুখ রাখার চেষ্টা করুন, সর্বদা মানুষের উপকার করার চেষ্টা করুন, মানুষকে সবসময় একটা পরিষেবা দেওয়ার চেষ্টা করুন, মানুষের সবসময় পাশে দাঁড়াবার চেষ্টা করুন, মানুষকে খুব সহানুভূতি বা খুব মানে মানুষকে আপন করে নিন এবং যতটা পারবেন মায়ের সেবা করার চেষ্টা করুন, মাকে ভালোবাসুন, মাকে সম্মান দিন। আমি জানি আপনার মায়ের সঙ্গে যদি বাই চান্স সম্পর্ক খারাপ হয়ে থাকে, কথা কাটাকাটি, তো এটাকে ভুলে যান, তবুও আপনি আপনার দিক থেকে মাকে সম্মান দেওয়ার চেষ্টা করুন যতটা আপনি পারবেন। এছাড়াও চন্দ্র যে সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করে, যেমন চন্দ্র মায়া, মমতা, প্রেম, ভালোবাসা, এসবের কারক গ্রহ, এইগুলো দিয়ে মানুষের সঙ্গে মেশার চেষ্টা করুন। দরিদ্র মানুষ, অসহায় মানুষের উপরে নিজের মায়া দেখিয়ে তাদেরকে সাহায্য করার চেষ্টা করুন। আপনার ভালোবাসা চারিদিকে ছড়িয়ে দিন। অর্থাৎ ভালোবাসা মানে তুমি কোনো মেয়ের সঙ্গে ভালোবাসা করছেন এরকম বলছি না, আপনার ভালোবাসা অর্থাৎ সবার সঙ্গে ভালোভাবে কথা বলুন যাতে সবাই আপনাকে ভালোবাসে। আপনি এটা করুন, আপনি দেখবেন দুটি বছর বা একটি বছরের মধ্যে আপনার জীবনে একটা এমন পরিবর্তন আসবে যেই পরিবর্তনকে নিয়ে আপনি কখনো ভাবেননি। আসবেই আসবে ডেফিনেটলি। আপনি লিখে রাখুন এবং সূত্রকে মিলিয়ে নেবেন। আবার মনে করা যাক পঞ্চম পতি যে ঘরে বসে রয়েছে সেই পঞ্চম পতি থেকে তিন ঘর এগিয়ে আমি চতুর্থ ভাব পেলাম। চতুর্থ ভাব, পঞ্চম পতি থেকে তিন ঘর এগিয়ে যদি কোনো গ্রহ থাকে সেই গ্রহের কারকত্বকে পজিটিভ ভাবে কাজে লাগাতে হবে এবং পঞ্চম পতি থেকে তিন ঘর এগিয়ে যে ভাব পড়বে সেই ভাবটাকে পজিটিভ ভাবে আমাকে কাজে লাগাতে হবে। তাহলে পঞ্চম পতি থেকে তিন ঘর এগিয়ে আমি চতুর্থ ভাব পেলাম। তাহলে চতুর্থ ভাব কিসের ভাব? চতুর্থ ভাব শান্তির ভাব, চতুর্থ ভাব হচ্ছে বন্ধু বান্ধবের ভাব, চতুর্থ ভাব হচ্ছে মায়ের ভাব, চতুর্থ ভাব হচ্ছে সুখের ভাব। তাহলে আপনি এটাকে পজিটিভ ভাবে কাজে লাগান। আপনি নিজে দুঃখ পেলেও অন্যকে সুখ দেওয়ার চেষ্টা করুন। আপনার কারুর ধরুন বাড়িতে, কারুর ধরুন ঘর রয়েছে, ঘরটি খুবই ফাটাফুটা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আপনার যদি অর্থ থাকে তাকে একটা ঘর বা একটা ঘরের মেরামত করার জন্য কিছু হেল্প করুন। আপনি আপনার মাকে বা মা জাতীয় সমস্ত মহিলাকে সম্মান করুন, রেসপেক্ট করুন এবং আপনি অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে বিট্রে কখনোই করবেন না, ভালো ব্যবহার করুন। আপনার সঙ্গে যদি আপনার বন্ধু বান্ধব বিট্রে করে আপনি ছেড়ে দিন, আপনি তাদের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করুন। একটি মিরাকেল শক্তি আসবে এবং যে আপনার জীবনকে হুট করে চেঞ্জ করে দিয়ে চলে যাবে। আপনি লিখে রেখে দিন এটা। আপনি বলেন না যে ভগবান কোথায় হেল্প করে, ভগবান কখন আমাকে সাহায্য করে, আমি জীবনে তো বুঝতে পারলাম না, আমি এত ভগবানকে ডাকলাম কিন্তু ভগবান তবু এলো না। আপনি লিখে রাখুন, আপনার পঞ্চমপতি যে ঘরে বসে রয়েছে সেই ঘর থেকে তিন ঘর এগিয়ে যেই ঘর বা যেই ভাব পড়বে সেই ভাবটিকে পজিটিভ ভাবে যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনি দেখবেন তাহলে আপনি দেখবেন যে আপনার জীবনে অনেকটা পজিটিভিটি আসবে, আপনার ডেভেলপমেন্ট ক্রিয়েট হবে। আপনি দেখবেন যেন আপনি বলবেন যেন ভগবান আমাকে তুলে দিয়ে চলে গেল, নাহলে কি করে হলো আমি বুঝতে পারছি না। এই পঞ্চম ঘর, পঞ্চম পতির তিন ঘর এগিয়ে যদি আপনি যান, তিন ঘর এগিয়ে যাওয়ার পর পঞ্চমপতি আপনার জন্মছকে যেই স্থানে বসে রয়েছে সেই ঘরটাকে ছেড়ে দিয়ে আরো তিন ঘর এগিয়ে যান। তাহলে আমরা যদি কথা বলি, আমরা জ্যোতিষের ক্যালকুলেশন ধরে যদি বলি, তাহলে পঞ্চমপতি যেখানে বসে রয়েছে এই পঞ্চমপতি থেকে চার ঘর এগিয়ে যান। আমরা জ্যোতিষে যেমন ঘুরি, পঞ্চমপতি যেখানে বসে রয়েছে সেটাকে এক নম্বর ঘর ধরে আমরা যেমন গুনি, তাহলে সেই হিসাব যদি করেন তাহলে 4 নম্বর চারটি ঘর এগিয়ে যান। এগিয়ে যাওয়ার পরে যেই ঘর পড়বে, এই ঘরটি যদি শুভ রাশির ঘর হয়, এই ঘরটি যদি শুভ রাশির ঘর হয় এবং সেই শুভ রাশির ঘর কিন্তু সেটি হচ্ছে বৃহস্পতি বা শুক্রের মতো গ্রহের যদি ঘর হয়, তাহলে আপনি দেখবেন কিছু কিছু ক্ষেত্রে চন্দ্রেরও যদি ঘর হয়, তাহলে আপনি লিখে রাখুন, কোনো কোনো সময় আপনি স্বপ্ন দেখবেন, ভগবানের স্বপ্ন দেখবেন, কোনো তীর্থ ভ্রমণের স্বপ্নও দেখতে পারেন। পঞ্চমপতি যে ঘরে বসে রয়েছে তার থেকে তিন ঘর এগিয়ে যদি কেতু থাকে, তাহলে আপনি দেখবেন অনেক কিছু ঘটনা আপনি আগে থাকতেই জেনে যাবেন, আপনি মিলিয়ে নেবেন। কোনো ঘটনা ঘটার আগে ঈশ্বর আপনাকে সংকেত দিয়ে দেবে, আপনি মিলিয়ে নেবেন। তাই পঞ্চমপতি যেখানে বসে রয়েছে তার থেকে তিন ঘর আগে যদি এগিয়ে যান, ওই যে ভাবটি পড়বে, ওই ভাবটি বা যেই গ্রহ পড়বে, ওইটা কিন্তু ঠিক হালকা মনে করবেন না, ওই গ্রহটি আপনার জীবনকে অনেক পজিটিভ আনতে পারে ওই গ্রহটি। তাহলে এই সূত্রকে মাথায় রেখে যদি আপনি এগোন এবং আপনি যদি পজিটিভ ভাবে যে পঞ্চমপতি যেখানে বসে রয়েছে তার থেকে তিন ঘর আগে যে গ্রহটি রয়েছে বা ভাবটি রয়েছে, সেই ভাবটিকে বা গ্রহটিকে যদি পজিটিভ ভাবে নিজের জীবনে কাজে লাগাতে পারেন, ডেফিনেটলি আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে এবং আপনার ভাগ্য পজিটিভ ভাবে পরিবর্তন হবে। আর একটা কথা, জীবনে অবশ্যই দুবার, বছরে দুবার পঞ্চমপতি যেইভাবে বসে রয়েছে সেই ভাব থেকে তিন ঘর এগিয়ে, মানে পঞ্চমপতি যেভাবে বসে রয়েছে সেই ভাবটাকে ছেড়ে তারপর তিন ঘর এগিয়ে যান। যেই গ্রহ পড়বে, যদি পড়ে গ্রহ, সেই গ্রহটার দান অবশ্যই করুন। মানে আপনার জীবনে অবশ্যই প্রতি বছরে দুবার সেই গ্রহটির দান করুন। এতে আপনার পূর্বজন্মের নেগেটিভ কর্ম কেটে যাবে কিন্তু, এবং আপনি দেখবেন মিরাকেল ভাবে বহু সমস্যার হাত থেকে আপনি বাঁচতে শুরু হয়ে যাবে, মানে বাঁচবেন।
এটাকে আপনি নিজের জীবনে প্র্যাকটিক্যাল ব্যাপারে, প্র্যাকটিক্যাল বিষয়ে আপনি মিলিয়ে দেখুন, আপনার অনেক অনেক উপকার হবে। যাই হোক, আজকের অনুষ্ঠানটি খুব সামান্য করে বললাম, কিন্তু আশা করবো কিছুটা বোঝাতে পেরেছি। অবশ্যই এই অনুষ্ঠান নিয়ে আপনার কি মতামত রয়েছে কমেন্ট বক্সে লিখবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ জ্যোতিষের বিভিন্ন অনুষ্ঠান আমি নিয়ে আসছি একের পর এক। অবশ্যই পরদিনকে দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।